আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি করে দেখাবো। বাঁধাকপি তো আমরা সবাই খেয়েছি, আজকে বাঁধাকপির momo বানিয়ে খাওয়াবো আপনাদেরকে, দেখাবো আর কি, সরি। তো আজকের বাঁধাকপির মোমোটা ভীষণ মজাদার হবে যেভাবে করে মোমোটা বানিয়েছি। আর momo বানানোর জন্য প্রথমে আমার দুইটা বিট লেগেছিল। বিটগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলোকে ছোট করে কেটে নিয়ে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে এর থেকে আমার রস বের করে নিতে হবে। রসটা দিয়েই কিন্তু আমি আজকে ডোটা গুলিয়ে নিব। আর এই রসটাকে এখন একটা ছাঁকনির সাথে ছেঁকে, ছাঁকনির মধ্যে নিয়ে আর কি ছেঁকে রসগুলোকে বের করে নিতে হবে। রসগুলোকে আমি বের করে নিয়েছি চেপে চেপে। তারপরে এই রসের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, এটা আমি কুসুম গরমের থেকে একটু বেশি গরম করে নিয়েছি আর একটুখানি লবণ দিয়েছি। এই মানে এই ভিডিওটা আসলে করা হয়নি, ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিলাম। তো এই ডোটাকে এখন একটু ভালো করে পাঁচ মিনিটের মতো মথে নিতে হবে, যাতে করে একদমই গুটি গুটি ভাব না থাকে আর মসৃণ হয়ে যায়। সেজন্য এইভাবে করে ভালো করে ডলে ডলে মসৃণ করে তারপরে আমি একটা সাইডে রেখে দিব এটা। আর এখন এর সাথে সাদা একটা ডো তৈরি করে নেব। এর জন্য অল্প একটু ময়দা নিয়েছি আর একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে অল্প একটু কুসুম গরমের থেকে একটু বেশি গরম সেই পানিটা অল্প অল্প করে দিয়ে যতটুকু আমার লাগবে দিয়ে জাস্ট আরেকটা শক্ত টাইপের ডো তৈরি করে নিলাম। আর এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি আর দিয়েছি একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর ধনিয়া পাতা। এগুলোকে আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ হবে গরুর গোসের কিমা। আর দিয়ে দিলাম এই গোলমরিচের গুঁড়া হাফ চামচের থেকে একটু কম হবে। আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, গাজর আর ধনিয়া পাতা, সব কিছু একসাথে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এর সাথে দিতে হবে এই বাকি সরি এর সাথে দিতে হবে ধনিয়া গুঁড়া হাফ চামচ আর জিরা গুঁড়া চার ভাগের এক ভাগ হবে, আর আদা রসুন বাটা হাফ চা চামচ। এগুলো একসাথে দেওয়ার পরে লবণ দিতে হবে। এটা লবণটা কিন্তু অবশ্যই পরিমাণ বুঝে দিতে হবে। আমি আসলে আমি আমার পরিমাণ বুঝে দিয়ে দিলাম যতটুকু আমার দরকার। এখন একটুখানি লেবুর রস দিয়ে দিব, এক চা চামচ পরিমাণ হবে। এই যে দেখতেই পাচ্ছেন এইটুকু লেবুর রস আমি চিপে দিয়ে দিলাম। এখন এর সাথে দিয়ে দিতে হবে সয়া সস দুই মুখা। তো আপনারা চাইলে চামচ দিয়েও মেপে দিতে পারবেন, আমি এটা দিয়ে মেপে দিয়ে দিলাম দুই মুখা। তো এখন এটার সাথে দিতে হবে একটুখানি সরিষার তেল। তো সরিষার তেলটা আমি অল্প করে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটুকু দিলাম। এরকম পরিমাণ বুঝে দিয়ে দিলেই হয়ে যাবে। তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম।
এখন আমাদের এই ভিতরের পুরটা একদম রেডি হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু লবণটা চেক করে নিয়েছি, লবণটা কিন্তু ঠিকই আছে। লবণ একবারে কম হলেও ভালো লাগবে না, আবার বেশি হলেও ভালো লাগবে না, ঠিক আছে? লবণটা পারফেক্ট হতে হবে। তারপরে প্রথমে আমি সাদা ডোটা থেকে একটুখানি ময়দা নিয়ে এগুলোকে এখন আমি একটা রুটি বানিয়ে নিব। তবে রুটিটা খুব বেশি ভারী হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আমরা যে রেগুলার রুটি বানিয়ে খাই ঠিক ওই রকম হবে। এখন একটা বাটি দিয়ে আমি এই রুটিটাকে কেটে নিব। এই কেটে নেওয়ার কাজটা কিন্তু একদমই মানে ধীরে সুস্থেই করতে হবে। আর এটা রুটিটা প্রত্যেকটা রুটি যাতে একরকম ভারী হয় সেই রকম করেই করে নিতে হবে। তারপরে ওটা আমার কাটা হয়ে গেছে। তারপরে লালটা থেকে আমি একটু লম্বা করে একটা রুটি বানিয়ে রেখেছিলাম, সেটা আমি একটু ছোট মুখ দিয়ে মানে কেটে নিলাম। তো আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি একদম ছোট সাইজের একটা কিছু দিয়ে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে আমি দুইটা রুটি কেটে নিয়েছি বানিয়ে। এখন একটু সাদা ডো নিয়ে সামান্য একটুখানি হাতে নিয়ে এটা দিয়ে আমি একদম চিকন করে একটা সেমাইয়ের মতো বানিয়ে নিব। যে হাতে ডলা যে সেমাই পিঠা থাকে না, ঠিক সেরকম করে চিকন করে একটা দড়ির মতো করে নিব আর কি। তো এটাকে কিন্তু যতটা সম্ভব চিকন করে নিতে হবে। তো এইভাবে করে আমি কিছুটা বানিয়ে নিলাম। তারপরে এই যে আগে থেকে যে কেটে রেখেছিলাম ডোটা লাল রঙের, এটার মধ্যে হাতের সাহায্যে একটু পানি ভরিয়ে দিয়ে তারপরে ঠিক এইভাবে করে আমি পাতার শেপগুলো দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। তো এভাবে করে আমি কিন্তু সব কটা সব কয়টা পাতার মধ্যেই লাগিয়ে নিব। তবে এই ডিজাইনগুলো দেখতে যেমন অপূর্ব সুন্দর, আর আজকের মোমোটা যেভাবে বানিয়েছি খেতে কিন্তু সত্যি ভীষণ মজাদার ছিল। আপনারাও কিন্তু অবশ্যই এরকম করে ট্রাই করতে পারেন বাড়িতে। আর ছোট ছোট যাদের বাচ্চা আছে তারা কিন্তু এই এই রেসিপি বাচ্চাদের করে দিলে বাচ্চারা কিন্তু সত্যিই অনেক খুশি হয়ে খাবে। যেমনটা আমার বাচ্চারা করে। আমার বাচ্চারা কিন্তু ভাত খেতে একদমই চায় না। ওদেরকে আমি এইভাবে করে momo বানিয়ে দিই, ওরা কিন্তু ভীষণ পছন্দ করে, ভীষণ খুশি হয়ে যায় momo দেখলে। আর ওরাও খুব খুশি মনে খায় এগুলো। তো যাই হোক, এখন আমি কথায় কথায় এই যে মোমোগুলো এখন তৈরি করে নিব। এখন একটা মোমোর জন্য আমার ছয়টা রুটি লাগবে। তিনটার মধ্যে আমি ডিজাইনটা করে নিলাম, আর তিনটা ডিজাইন ছাড়া থাকবে। আর সাদা যে বড় রুটিটা বানিয়েছিলাম সেটার মধ্যে ভিতরে যে পুর দেওয়ার জন্য গোসটাকে রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এক চামচ। এখন এগুলোকে এভাবে দেখে দেখে বুঝে নিতে হবে আর কি, কীভাবে করে আমি মুখটাকে সিল করে নিচ্ছি। ঠিক এইভাবে করে মুখটাকে সিল করে নিতে হবে, যাতে করে ভিতর থেকে এই পুরটা বের হয়ে না আসে। তারপরে এইভাবে করে একটু মুখটাকে চেপে চেপে একটু লম্বা করে নিতে হবে। তারপরে এর মধ্যে একটু হাতের সাহায্যে পানি ভরিয়ে নিতে হবে। পানিটা ভরিয়ে নিলে সব মানে এই যে পাপড়িগুলো এখন আমি যে লাগাবো এগুলো কিন্তু খুব সহজে লেগে যাবে।
একদমই মানে খুলে যাবে না। ঠিক এইভাবে করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। তবে আমি একটার জন্য তিন সাইডে তিনটা পাতা এখন লাগিয়ে নিব। তারপরে আবার ডিজাইন করা পাতাগুলো থেকে আরও তিনটা লাগিয়ে নিব, ঠিক আছে? তো প্রতিটা পাতা লাগানোর সময় কিন্তু ঠিক এইভাবে করে হাতের সাহায্যে একটু একটু করে পানি ভরিয়ে নিতে হবে, নয়তোবা কিন্তু এগুলো লাগতে চাইবে না, খুলে যেতে পারে। সেই জন্য অবশ্যই পানি ভরিয়ে নিয়ে এইভাবে করে চেপে চেপে হাত দিয়ে খুব সুন্দর করে বানিয়ে নিতে হবে গোলাপ কলিগুলো। মানে সরি, গোলাপ কলি না, এগুলো হচ্ছে বাঁধাকপি। তো এরকম লাল কালারের বাঁধাকপি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আমাদের Germany-তে অবশ্যই পাওয়া যায়। আমি জানি না বাংলাদেশে পাওয়া যায় কিনা, তবে Germany-তে কিন্তু এরকম কালারের বাঁধাকপি কিনতে পাওয়া যায়। তো সেই, সেই জন্যই আমি এই কালারের এই বাঁধাকপিটা বানিয়ে নিলাম। তারপরে এখন উপরে কিন্তু আবার একটু পানি ভরিয়ে নিয়ে এই যে ডিজাইন করা যে পাতাগুলো বানিয়ে রেখেছি সেগুলো একে একে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো লাগানোর আগে প্রতিবারই কিন্তু একটু করে পানি ভরিয়ে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই করতে হবে। পানিটা না ভরিয়ে নিলে কিন্তু লাগতে চাইবে না, খুলে যাবে, ঠিক আছে? আর এইভাবে করে আলতো হাতে একটু চেপে চেপে দিতে হবে যাতে করে ডিজাইনগুলো নষ্ট হয়ে না যায় আর সুন্দর হয় দেখতে। আর পাতাগুলো যাতে খাড়া খাড়া থাকে সেজন্যই কিন্তু আমি এই ডোটাকে একটু শক্ত করে গুলিয়েছিলাম, ঠিক আছে? আর ডোটা যদি শক্ত করে না গোলানো হয় তাহলে কিন্তু পাতাগুলো খাড়া খাড়া থাকে না, খুলে যায়। সেই জন্যই আর কি একটু শক্ত করে গোলাতে হবে। তো যাই হোক, আমার কথায় কথায় কিন্তু একটা আমার পিঠা বানানো হয়ে গেল, মানে momo একটা বানিয়ে নিয়েছি। এখন আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আগে থেকে বানিয়ে রাখা রুটির মধ্যে আবারও আমি গোস্ত, গরুর গোস্তের যে কিমাটা সেটা আমি আবার ভিতরে দিয়ে দিলাম। এখন এগুলোকে আবারও মুখটাকে সুন্দর করে সিল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয় এভাবে। আর এরকম করে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু সত্যি অনেক বেশি খুশি হয়ে যায়, অনেক পছন্দও করে বাচ্চারা, ঠিক আছে? তো যাই হোক, আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম কতটা সহজ আর কতটা সুন্দর হয় এই momoগুলো। তো এখন এই যে ভিতরে সাদাটা আমি এভাবে বানিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই কালারিংটা দিয়েও ভিতরেরটা বানাতে পারবেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। আমিও কিন্তু সাদা বানিয়েছি কয়েকটা, আবার কয়েকটা কালার দিয়েও বানিয়েছি। সবকটাই দেখতে অনেক সুন্দর লাগছে। আর এখন এভাবে করে বাকিটাও আমি বানিয়ে নিব। এটার মধ্যে তিনটা পাতা যখন লাগানো হয়ে যাবে ঠিক এই পর্যায়ে এসে আবারও কিন্তু আমাদের ওই নকশি করা পাতাগুলো এখানে একে একে দিয়ে দিতে হবে।
আর লাগানোর আগে ঠিক এইভাবে করে একটু হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে যাতে করে একদমই সুন্দরভাবে লেগে থাকে সেজন্য। যাই হোক, আমি যেভাবে কাজটা করছি আসলে দেখেই বুঝে নিতে হবে, এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই। এখন আবার একটু পানি ভরিয়ে নিয়েছি, তারপরে আবার এই যে পাতাগুলো এখন একে একে লাগিয়ে দিব চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে। খুবই সহজ এই ডিজাইনটা করা, কিন্তু যতটাই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আর এই মজাদার রেসিপিটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই আমার কাছে কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? এখন এই যে বাকি পাতা, অন্য পাতাটাও এইভাবে করে এই যে পানি ভরিয়ে ভরিয়ে তারপরে আমি এই লাগিয়ে নিলাম। তারপরে একটু হাত দিয়ে কিন্তু চেপে চেপে দিতে হবে, আলতো হাতে আর কি। আর এই যে পাতাগুলো যাতে একটা খুলে না যায় সেজন্য একটু ধরে জাস্ট যে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজগুলো করছি। এটা কিন্তু অনেকই সহজ একটা রেসিপি, তবে দেখতে দেখে মনে হয় না জানি কত কঠিন আর কতটা মানে কঠিন একটা জিনিস আর কি। যাই হোক, আর এটা এখন আমি এই যে কথায় কথায় বানিয়ে নিলাম। তো বাকিগুলো আমি কিন্তু বানিয়ে নিব, আর এগুলো আর দেখাবো না বাকিগুলো বানানো। পুরো সম্পূর্ণ ভিডিওটা আসলে দেখাতে গেলে আমার যে কতটা সময় লেগেছিল সেরকমই অনেক সময় লেগে যেত। তাই আমি আর কি কিছু কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করলাম, আর যেটা বানানোর সময় সম্পূর্ণটাই কিন্তু শেয়ার করেছি। তো এই যে দেখুন কত সুন্দর করে আমি বাঁধাকপিগুলো বানিয়ে নিলাম, অনেক বেশি সুন্দর আর অস- অনেক ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তবে এটাকে এখন আমরা তেলে ভাজবো না। এই যে দেখুন, এই সুন্দর বাঁধাকপিগুলো আমরা ভাপে দিয়ে কুক করব। কারণ হচ্ছে এই বাঁধাকপির এটা হচ্ছে momo বানিয়েছি, তো মোমোটাও কিন্তু অবশ্যই মানুষ সিদ্ধ করেই খায়, সেজন্যই আমাদের এই বাঁধাকপির মোমোটা অবশ্যই ভাপে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো এই যে আমি সবগুলোই কিন্তু একে একে বানিয়ে নিয়েছি। আর সবগুলো বানাতে তো ভিডিও দেখালে অনেক বড় হয়ে যেত, তাই আমি আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিলাম। এখন যেই পাত্রের মধ্যে আমি স্টিম করব সেখানে একটু তেল ভরিয়ে নিয়েছি। এখন একে একে পিঠাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে এখানে রেখে দিব, নয়তোবা আবার তেল না ভরিয়ে নিলে পরবর্তীতে হয়তো তোলার সময় লেগে থাকতে পারে, সেজন্যই কিন্তু তেলটাকে আমি ভরিয়ে নিয়েছি। আর এখন আমি এগুলোকে কিন্তু স্টিম করে নিব। আর স্টিম করার জন্য আমি চুলায় আসলে অলরেডি পানি বসিয়ে রেখেছি। তো পানিটা এখন যখন বলক চলে আসবে তখনই কিন্তু আমি স্টিম করার এই পাত্রটা ওই চুলাতে বসিয়ে দিব। তো তার আগে আমি সুন্দরভাবে একটু সাজিয়ে রাখছি আর এগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে করে একটার সঙ্গে একটা লেগে না থাকে, কারণ এটা যখন আমরা ভাপে দিয়ে সিদ্ধ করে নিব তখন কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে যাবে, মানে একটু বড় বড় হয়ে যাবে, ডাবল হবে না তবে বড় বড় হয়ে যাবে, সেই জন্য ফাঁকা ফাঁকা করেই রেখে দিলাম। এখন এই যে পাত্রটা যে আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম এখানে বসিয়ে দিয়েছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে বসিয়ে দিয়ে এখন আমি এটাকে এই বিশ মিনিটের জন্য কুক করব। যেহেতু আজকে আমরা গরুর গোসের কিমা দিয়ে বানাচ্ছি সেজন্য আমাদের একটু সময় লাগবে। এখন বিশ মিনিট সিদ্ধ করার পরে আপনাদেরকে দেখাচ্ছি আসলে এটার হলো ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর যেরকম কালার করে আমি বানিয়েছিলাম, সিদ্ধ করার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই যে এরকম একটা কালার চলে এসেছে, তবে এই কালারটাও সুন্দরই লেগেছিল। তো যাই হোক, আমি এখন এগুলোকে মানে এইখান এই পাত্রটা থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিব। আর এই সময় কিন্তু অনেক গরম আছে, তবে খুবই সাবধানে তুলে নিব আর কি, সেই জন্য আর দেখালাম না, অন্য একটা প্লেটে তুলে রেখেছিলাম, সেখান থেকে এই প্লেটে এখন একটা একটা করে সাজিয়ে রাখবো। তো দেখতে দেখতেই পাচ্ছেন আমাদের বাঁধাকপির মোমোগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আজকের রেসিপিটা আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু সামনে আমি আরও অনেক কিছু আপলোড করব, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখেন। তো বেল আইকন বেলটাকে বাজানোর জন্য যে উপরের যে লেখা অল অফ অল সেখানে টাচ করলেই হয়ে যাবে। তাহলেই কিন্তু প্রতিদিন আমি যে ভিডিওগুলো আপলোড করব সবার আগে চলে যাবে আপনাদের কাছে। তো যাই হোক, এই যে মোমোটা আসলে কতটা সুন্দর হয়েছে আপনাদের একটু কাছ থেকে আসলে দেখিয়ে দিচ্ছি, কতটা অপূর্ব সুন্দর লাগছে। আর এই মোমোগুলো কিন্তু সত্যি ভীষণ মজাদার হয়েছিল। আমার মেয়েরা কিন্তু অনেক বেশি পছন্দ করে মোমো, তো ওদের জন্যই কিন্তু ফাইনালি মানে সবসময় আসলে বানাই, এটা সত্যি কথা। আর ওরা খাবে সেজন্যই বানিয়েছি। তো ভাবলাম ভিন্ন ধরনের কিছু একটা ডিজাইন করে মোমোটা বানিয়ে দিই, এতে করে আমারও একটা রেসিপি হয়ে যাবে, সেই জন্যই এই ডিজাইনটা করেছি। আর এখন আপনাদেরকে একটা মোমো কেটে দেখাচ্ছি ভিতরটা আসলে কত সুন্দরভাবে কুক হয়েছে। দেখুন, এই যে কত সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। আর এটাকে বিশ মিনিটের বেশি আর লাগবে না, একদম পারফেক্টভাবে হয়েছে। কেমন লাগলো রেসিপিটা সবাই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।